একটা কাজ করবেন মামা, প্রতিদিন এখানে বসে থাকবে, আমি যাইতে পাঁচ টাকা আইতে পাঁচ টাকা দেবো, যদি পাঁচ টাকা না পোষায় দশ টাকা করে দেবো, ঠিক আছে মামা? দোয়া করবেন আমার লেগা, যাই।
আল্লাহ তোমার হায়াত দারাজ করুক মা। আমি হইলাম গরিব মানুষ, বড় অসহায়, আমার মতো এই দুনিয়ায় আর তো কেউ নাই মাওলা হে। অন্ধ মানুষ এইখানেতে পড়ে আছি হায়, টাকা পয়সা দিবেন সবাই এই তো কামনায় মাওলা হে। ভাইয়া, ও ভাইও, অন্ধরে ভিক্ষা দিয়ে যান ভাই, অন্ধ মানুষ দুশো টাকা দিয়ে যান ভাই, ভাই ভিক্ষা দিয়ে যান ভাই। আমি হইলাম গরিব মানুষ, বড় অসহায়।
প্লেট ভর্তি টাকা, এখান থেকে যদি একশো দুশো টাকা মারি টের পাইব না। যাই অ্যাটলিস্ট ভার্সিটির ভাড়া উঠে যাবো গা। মামা, এ আপনি এত রোদের মধ্যে বয়া বয়া ভিক্ষা করতেছেন, দেখলে কষ্টই লাগে।
মারে অন্ধ মানুষ, এই রাস্তার পাশে বসে ভিক্ষা করেই তো খাই। দুইটা ছোট ছোট নাতি আছে,
না ঠিক আছে মামা, এই টাকাগুলো মিলিয়ে রাখছেন না, বাতাসে তো সব উড়ে যাবো গা।
অন্ধের টাকা উড়ে যাবে না, আল্লাহ হেফাজত করে।
ঠিক আছে মামা, টাকাগুলো সাবধানে রেখে না, যাতে না উড়ে যায়।
আচ্ছা,
ফাইনালি টাকাটা নিতে পারলাম। সুবাহে দেখলো তো জীবন টাকা নিতে পারতাম না। যাক, এখন আমার ভার্সিটি যাওয়ার কোনো কষ্টই হবো না। মামা অনেক কষ্ট হয় না তাই না মামা? ধরেন পাঁচশো টাকা দিলাম। একটা কাজ করবেন মামা, প্রতিদিন এখানে বসে থাকবেন, আমি যাইতে পাঁচ টাকা আইতে পাঁচ টাকা দেবো, যদি পাঁচ টাকা না পোষায় দশ টাকা করে দেবো, ঠিক আছে মামা? দোয়া করবেন আমার লেগা, যাই।
আল্লাহ তোমার হায়াত দারাজ করুক মা।
কি করলেন এটা আপনি? করলেন কি?
ভেঙে ফেললেন ডিসপ্লেটা।
আমি ভাঙি নাই তো, উনি ভাঙছে।
দূর মেয়েটা কি করেন আপনি? আপনি তো নিজেই ভাঙছেন ধাক্কা মেরা, এখন আবার আল্লাহ দোষ দিতেছেন।
আপনি বারবার ভুল করতেছেন। আল্লাহ আমার মাধ্যমে আপনার ফোনটা ভাঙ্গাইছে, কারণ আপনি মানুষের ক্ষতি করে বেড়ান না, এই জন্য আপনার ফোনটা ভাঙছে।
এই এই মিয়া, আপনার কে কইছে আমি মাসে ক্ষতি করে বেড়াই? আপনি দেখছেন নিজে চোখে?
আপনি মনে করতেছেন আপনি অন্যায় করতেছেন, এটা কেউ দেখবে না। এই যে আমি দেখছি, আরেকজন দেখছে, সে হচ্ছেন উপরওয়ালা, সে দেখে আপনার এই শাস্তিটা দিছে।
ফাত্রামি করবেন না আমার লগে। আপনি তার মানে ইচ্ছা করে আমার ফোনটাকে ভেঙে ফেলছেন, ইচ্ছা করে ধাক্কা মারছেন।
মানে আপনি যে ওই অন্ধ ব্যক্তির কাছ থেকে টাকা দেওয়ার নাম করে উল্টা টাকাগুলো নিয়ে যান, এটা কি ভাবছেন? এটা কেউ দেখে না? আপনার কি ন্যূনতম এতটুকু সেন্স নাই যে মৃত্যুর পরে আপনার হিসাব নিবে আল্লাহ তাআলা আমাদের সবকিছু দেখেন? আপনি অন্ধ ব্যক্তির দুই টাকা হেল্প করবেন তো দূরের কথা, প্রতিদিন আপনি তার কাছ থেকে টাকাগুলো নিয়ে যান। আমি নিজের চোখে দেখছি। আর আল্লাহ আপনার যেটা করছে একদম ঠিক কাজ করছে। আমার মতে আপনার এরকম বিচার হওয়া উচিত ছিল, আপনার ফোনের উপর দিয়ে না, একবার আপনার উপর দিয়ে ট্রাক চলে যেত, আপনি মরে যেতেন, আপনার মতো কি সমাজে থাকার কোনো দরকার নেই। এবার বুঝছেন? আপনি এখন যাইয়া বাসায় যেয়ে অজু করবেন, গোসল করবেন, গোসল কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আজকে থেকে। এই ধরনের কাজ আর করবেন না।